মালিকানা স্বত্ববিহীন ভূমিদস্যু সন্ত্রাসী কর্তৃক জায়গা জমি জবরদখল প্রসঙ্গে সংবাদ সম্মেলন এবং প্রশাসনের সহায়তার আবেদন। আমি আমানুল্লাহ চৌধুরী, পিতা মরহুম মাহবুবুর রহমান চৌধুরী, পাঁচ নম্বর ওয়ার্ড, ছনুয়া, বাঁশখালী, চট্টগ্রাম। আমাদের পৈতৃক জায়গা জমি অবৈধ দখলদার ভূমিদস্যুর হাত হইতে রক্ষা পাওয়ার জন্য অন্তর্বর্তী সরকার মহোদয়ের প্রতি আকুল আবেদন রহিল। মরহুম মাহমুদুর রহমান চৌধুরীর নামীয় বিএস সাতশো পঞ্চাশ সাতশো চুয়ান্ন নম্বর একক খতিয়ান, দাগ নম্বর ছাব্বিশশো তিরানব্বই, ছাব্বিশশো পঁচানব্বই, চব্বিশশো পঁয়ত্রিশ, চব্বিশশো দশ, চব্বিশশো এগারো, তেইশশো তেইশ, তেইশশো বাইশ, আঠাইশশো পঁচিশ, বাইশশো উনিশ, সাতাইশশো এগারো, তিপ্পান্ন চুয়াত্তর, চুয়ান্ন দশ, বাইশ পঁচিশ, বাইশ সাতত্রিশ, প্রায় পাঁচ একর জমি। আমার প্রতিপক্ষ মরহুম মোকাররমুল কাদের চৌধুরী, পিতা মরহুম মোহাম্মদুল্লাহ চৌধুরী, ওনার মৃত্যুর পর তার ওয়ারিশগণ আরও কিছু ভূমিদস্যু, জাল দলিল সৃষ্টিকারী এবং সন্ত্রাসী বাহিনী দ্বারা আমার খতিয়ানভুক্ত জায়গার উপর ঘর তৈরি করে জায়গা দখলে নেওয়ার চেষ্টা চেষ্টা করে, না হয় ঘরে আগুন দিয়ে আমাদের এবং আমাদের চাষাদেরকে মামলায় জড়ানোর চেষ্টা করিতেছে। প্রতিপক্ষগণ তাদের নামীয় যে খতিয়ান সৃষ্টি করেছে তা বাদ দিয়ে পার্শ্ববর্তী আমাদের খতিয়ানভুক্ত জায়গার উপর সন্ত্রাসী বাহিনী দ্বারা ত্রাস সৃষ্টি করিতেছে। আমি সার্ভেয়ার নিযুক্ত করিলে সন্ত্রাসীরা সার্ভেয়ারকে ধমক দিতে থাকে। মূল বিষয়টা মোকরামুল কাদের চৌধুরীর মৃত্যুর পর ওনার ওয়ারিশগণ এর মধ্যে একজন বাঁশখালী আদালতে এপিপি নিযুক্ত ছিলেন, সাবেক এমপি মোস্তাফিজুর রহমান চৌধুরীর ছত্রছায়ায় নিযুক্ত ছিল, এখন নাই। এরা আওয়ামী লীগের সাথে ছিল এবং বিএনপির নাম ব্যবহার করে সন্ত্রাসী কার্যক্রমে মোকরামুল কাদের চৌধুরী একজন মুক্তিযোদ্ধা দাবি করেন। সেই সুবাদে বিভিন্ন অফিস আদালতে ওই নাম ব্যবহার করে সব অপকর্মগুলি করতেন। ওই ধারাবাহিকতায় ওনার ওয়ারিশগণরা সন্ত্রাসী বাহিনী দ্বারা অবৈধ দখল কাজে ব্যস্ত। বিগত ক্ষমতাসীন দলের ক্ষমতার প্রভাব বিস্তার করিয়া আমাকে জায়গার ভোগ দখলে বিঘ্ন সৃষ্টি করে। বর্তমানে সরকার পট পরিবর্তনের দলে একই ভূমিদস্যু ব্যক্তিরা বিএনপির রাজনৈতিক নেতা কর্মীর নাম ব্যবহার করিয়া একইভাবে আমার উপর জুলুম নির্যাতন চালাইতেছে। যদিও বা ভূমিদস্যুরা তফসিলের আমার পৈতৃক জায়গায় তাদের মালিকানার কোনো কাগজপত্র প্রদর্শন করিতে পারিবে না। আমি একজন সিনিয়র সিটিজেন এবং দেশের আইন কানুনের প্রতি শ্রদ্ধাশীল।
বিশেষ কোনো রাজনৈতিক অরাজকতা, খুন, খারাপি, লুটতরাজ, ভূমি দখল ইত্যাদি সহ অন্য কোনো আইন পরিপন্থী কাজকে প্রশ্রয় দিই নাই। তবে বর্তমানে ক্ষমতার পট পরিবর্তনের ফলে ভূমিদস্যু ব্যক্তিরা নতুন করে অন্য একটি রাজনৈতিক দলের নাম ব্যবহার করে জায়গা জমি জবরদখলে লিপ্ত হইয়াছে। এমতাবস্থায় সাধারণ নাগরিক হিসাবে আমি উক্ত বিষয়ে প্রশাসনের মাঠ পর্যায়ে।